খোদ আমাদের প্রধানমন্ত্রীর সহপাঠী, খুব কাছের বন্ধু, এমন মানুষকেও কিডন্যাপ করে নিয়ে প্রতারণার মাধ্যমে তার প্রতিষ্ঠানের শেয়ার হাতিয়ে নিয়েছেন বেনজির আহমেদ। বেনজির আহমেদের মহা দুর্নীতির নতুন নতুন তথ্যই কেবল আমাদের সামনে প্রতিদিন হাজির হচ্ছে না, তার চরিত্রের বিভিন্ন ভয়ঙ্কর দিক এখন প্রকাশিত হচ্ছে, উন্মোচিত হচ্ছে। জুলুম করে মানুষের জমি জমা দখল করে দেওয়া, নিজের কর্তৃত্ব, নিজের আধিপত্য বিস্তার করতে গিয়ে পুলিশ কর্মকর্তাদের পর্যন্ত, পুলিশ সদস্যদেরকে পর্যন্ত চাকরি থেকে বরখাস্ত করেছেন। ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন প্রতিষ্ঠানের শেয়ার হাতিয়ে নিয়েছেন এই বেনজির আহমেদ। এটা একেবারে আন্ডারওয়ার্ল্ডের ডন। কি ভয়ঙ্কর সব তথ্য আমাদের সামনে হাজির হচ্ছে। সাংবাদিক শফিকুর রহমান, অনেকে জানেন যে তিনি আমাদের প্রধানমন্ত্রীর খুব খুব কাছের বন্ধু, জাতীয় প্রেস ক্লাবের দুই দুইবারের সাবেক সভাপতি, চাঁদপুর চার আসন থেকে দুইবারের এমপি, এখনো রানিং এমপি। তিনি দুই হাজার সতেরো সালে সিটিজেন টেলিভিশনের লাইসেন্স পেয়েছিলেন। এ বিষয়ে আমি নিজেও কথা বলেছি, গণমাধ্যমে এসেছে যে সেই সিটিজেন টিভির শেয়ারিং এ নাকি বেনজির আহমেদের মেয়েদের নাম রয়েছে। কিন্তু এই খবর গণমাধ্যমে আসার পরে শফিকুর রহমান সাহেব নিজে লিখিত বক্তব্য পাঠিয়েছেন গণমাধ্যমে। তিনি সেখানে লিখছেন যে তিনি লাইসেন্স পাওয়ার পরে এই টেলিভিশনে আত্মপ্রকাশ ঘটানোর জন্য টাকা তার কাছে ছিল না, তিনি ভালো ইনভেস্টর পাচ্ছিলেন পাচ্ছিলেন না। রাজ্জাকুল ইসলাম টুটুল নামে একজনের সঙ্গে তার দূরসম্পর্কে আত্মীয়তা, তিনি ইনভেস্ট করতে চেয়েছিলেন, মাস মাসে কিছু টাকা তিনি দিতে চেয়েছিলেন, এইভাবে কথা এগোচ্ছিল। হঠাৎ করে কয়েকদিনের মাথায় তার বাড়িতে গিয়ে উপস্থিত হন সাবেক পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান নাফিস শারাফাত। এই নাফিস শারাফাত সম্পর্কে আপনারা জানেন এবং পদ্মা ব্যাংক সম্পর্কে তো নানান ইতিহাস, অসাধারণ ইতিহাস আমাদের সামনে রয়েছে, যেটি মাত্র কয়েকদিন আগে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। যাই হোক, সেই নাফিস শারাফাত রাত বারোটা একটার দিকে গভীর রাতে জোর করে তার গাড়িতে তুলে নিয়ে যান, মানে শফিকুর রহমান সাহেবকে তুলে নিয়ে যান ঢাকার ওয়েস্টিন হোটেলে। সেখানে আগে থেকে বসা ছিলেন বেনজির আহমেদ, তখন তিনি র্যাবের ডিজি, এবং তিনি আগে থেকে প্রস্তুত করা কয়েকটি কাগজ শফিকুর রহমান সাহেবের হাতে তুলে দেন, সেখানে স্বাক্ষর করতে বলেন। তিনি সেখানে কি লেখা আছে যখন পড়তে যাচ্ছিলেন, বেনজির আহমেদ বাধা দেন যে এসব পড়তে হবে না, আমরা এই চ্যানেলটি শুরু করতে চাই একটা স্পোর্টস চ্যানেল হিসেবে, কিন্তু সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক বা ক্রীড়া সংগঠকের সঙ্গে একটি চুক্তি করতে হবে, এটাতে স্বাক্ষর করতে হবে। তিনি স্বাক্ষর দিতে চাননি। একটা পর্যায়ে চাপ প্রয়োগের মাধ্যমে তিনি রাত দুটোর সময় স্বাক্ষর দিতে বাধ্য হন এবং ওইখানে নাকি নাফিস শারাফাত ছাড়া আরো বেশ কয়েকজন উপস্থিত ছিলেন যারা অস্ত্রধারী। এটি শফিকুর রহমান সাহেবের কথা। এবং পরবর্তীতে তিনি জানতে পারেন যে ওই কাগজ টেলিভিশনের শেয়ার সংক্রান্ত, সেখানে বেনজির আহমেদের দুই মেয়ের পনেরো পনেরো করে ত্রিশ শতাংশ শেয়ার রাখা হয়েছে, সাংবাদিক শফিকুর রহমান সাহেবের ত্রিশ শতাংশ, আর এদিক ওদিক ভাগ বাটোয়ারা। এই হচ্ছে বেনজির আহমেদ। শুধু সিটিজেন টিভি নয়, এর আগে আমি বলেছি বসুন্ধরা গ্রুপে যে কালের কণ্ঠ পত্রিকায় বেনজির আহমেদের নামে রিপোর্টিংটি এলো, দুর্নীতির বিষয়ে রিপোর্ট হলো প্রথমেই, কি বিষয়ে রিপোর্ট হয়েছে, কি কারণ হয়েছে সেগুলো নিয়ে এর আগে ব্যাখ্যা দিয়েছি। সেই বসুন্ধরা গ্রুপের যে প্রতিদ্বন্দ্বিতা এই মুহূর্তে রংধনু গ্রুপ, রংধনু গ্রুপের যে আরেকটি চ্যানেল রয়েছে গ্রিন টিভি, সেটিতেও বেনজির আহমেদের শেয়ার রয়েছে তার মেয়ের নামে, তিনি নাকি সেখানকার পরিচালক। সেই শেয়ারও নেওয়া হয়েছে ভয়ঙ্কর একটা প্রতারণার মাধ্যমে। অনেক কিছুই জানি, বলা হয়নি, বলা হচ্ছে না এখনো পর্যন্ত। বোট ক্লাবের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। দুই হাজার একুশ সালে চিত্রনায়িকা পরীমনির একটি মহাকাণ্ডকে ঘিরে বোটক্লাব শব্দটি সম্পর্কে মানুষ নতুন করে জানতে শিখেছিল। যাই হোক, আমি আমি বোটক্লাব সম্পর্কে তেমন কিছু বলতে চাচ্ছি না। সেই বোট ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন বেনজির আহমেদ। বোট ক্লাবের ফান্ডে থাকা দুইশো ষাট কোটি টাকা নাকি বেনজির আহমেদের পেটে চলে গেছে, তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না, কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। এই বোট ক্লাবের প্রেসিডেন্টের দায়িত্বে তিনি এসেছেন যখন কিনা তিনি র্যাবের মহাপরিচালক ছিলেন এবং একই সঙ্গে অতিরিক্ত আইজি হিসেবে কাজ করছিলেন। তার পরবর্তীতে কোনো এক সময় বোট ক্লাবের সংস্কার কাজের জন্য নির্মাণ সামগ্রীর কিছু কিছু জিনিস বোট ক্লাবের সামনে রাস্তায় পড়েছিল। যেহেতু বোট ক্লাবটি ঢাকার আহ আশুলিয়ার বিরুলিয়ার এলাকায়, আবার পাশেই আবার রূপনগর থানা। তো রূপনগর থানার একজন সাব ইন্সপেক্টর একসময় দেখলেন যে এই ধরনের নির্মাণ সামগ্রী রাস্তার উপর পড়ে আছে, যাতে জননিরাপত্তা হুমকির মুখে বা জনচলাচলের সমস্যা হচ্ছে। তিনি ক্লাবটির সঙ্গে সংশ্লিষ্ট একজনের কাছে জিজ্ঞেস করলেন যে এই নির্মাণ সামগ্রী এখানে পড়ে আছে কেন? যথারীতি খবরটি চলে গেল বেনজির আহমেদের কানে এবং তিনি শুধু এইটুকু কথার কারণে সেই পুলিশ কর্মকর্তা সাব ইন্সপেক্টর, তিনি সহ একজন পুলিশ সদস্য, একজন ড্রাইভারের চাকরি নিমিষেই খেয়ে দিলেন, তাদেরকে বহিষ্কার করলেন, বরখাস্ত করলেন। এবং এইটি করার আগে যখন ক্লাবের অন্যান্য সদস্যরা জানতে পারলেন বিষয়টি যেরকম কিছু ঘটতে যাচ্ছে, তখন তারা বেনজির আহমেদকে রিকোয়েস্ট করেছিলেন যে এটি করা ঠিক হচ্ছে না, দরকার নেই, ঠিক আছে, ডেকে একটু কিছু বলে দিলে হলো। তখন বেনজির আহমেদের উত্তর ছিল না, এটি না করলে পরবর্তীতে নাকি সেই এসআই আরো বেড়ে যাবে, উনি সাহস পেয়ে যাবেন। শুধুমাত্র এই কারণেই এতগুলো মানুষের চাকরি খেয়ে ফেলা। এরকম না জানি আরো কত তথ্য আছে যা হয়তো সামনের দিনগুলোতে আমাদের সামনে আসবে। এবং এই যে পরীমনির ঘটনাটি, তাকে যৌন হয়রানি করার চেষ্টা করা হয়েছিল, তাকে লাঞ্ছিত করা হয়েছিল, ভাঙচুর চালিয়েছিলেন পরীমনি, এগুলো তো আমরা সিসি ক্যামেরা ফুটেজে দেখেছি। যাও হতেই পারে, সত্য থাকতে পারে, কিন্তু এই ঘটনাগুলোকে কেন্দ্র করে সেখানকার একজন পরিচালক নাসির উদ্দিন, আপনার নিশ্চয় নামটি মনে আছে, যাকে অভিযুক্ত করেছিলেন পরীমনি, মামলায় তার নাম নিয়ে আসা হলো এবং তাকে তার জন্য খেসারত দেওয়া হয়েছে, কারাবাসও করতে হয়েছে। সেই নাসির আহমেদ পরবর্তীতে এসে বলছেন, তিনি সরাসরি বলছেন ভয় এতদিন মুখ খুলতে পারেনি, তার কাছ থেকে বেনজির আহমেদ ভয় দেখিয়ে একশো চৌষট্টি ধারা জবানবন্দি আদায় করেছিলেন, দোষ স্বীকার করেছিলেন। এবং কেন এটি করেছিলেন? বোট ক্লাবের প্রেসিডেন্টের দায়িত্বে তিনি দীর্ঘদিন, অনেকেই চাচ্ছিলেন না যে তার স্বেচ্ছাচারিতা, তার যে কর্তৃত্ববাদ, এগুলো পছন্দ করছিলেন না। এবং বেনজির আহমেদ জানতেন কারা তার অনুসারী, কারা তার অনুসারী নন। তাদের অনুসারীদের বাইরে ছিলেন নাসির আহমেদ, এই জন্যই নাকি নাসির আহমেদকে ফাঁসানো হয়েছিল। বেনজির আহমেদ যখন রিটায়ারমেন্টে গেলেন, তার পরবর্তীতেও তিনি ছয়জন পুলিশ সদস্যকে নিরাপত্তা কর্মী হিসেবে তাদেরকে নিয়ে চলাফেরা করতেন বা করেছেন। এই বোট ক্লাবের মধ্যে আর্মস সহ কারো প্রবেশ একেবারেই নিষিদ্ধ। তাতে তিনি যত বড় শক্তিশালী হন না কেন, যত বড় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকেন না কেন, কিন্তু বেনজির আহমেদ তার অবসরের পরেও কখনো কখনো দেখা যাচ্ছে তার ছয়জন নিরাপত্তা কর্মীকে নিয়ে গেছেন আর্মস সহকারে ক্লাবের মধ্যে। এই হচ্ছে স্বেচ্ছাচারিতা। এগুলো হয়তো নগণ্য অতি, কিন্তু আমরা ভেবে আতঙ্কিত হচ্ছি যে আরো সামনে কি না কি ভয়ঙ্কর সব তথ্য বেরিয়ে আসবে একে একে। এই মানুষগুলি একটি রাষ্ট্রের পুলিশ বাহিনীর শীর্ষ পদে ছিলেন, হিন্দি মুভিকেও হার মানাচ্ছে। নিশ্চয়ই এক বেনজির আহমেদ নন, আমাদের আশঙ্কা আরো অনেক বেনজির আহমেদ বিভিন্ন জায়গায় তো রয়েছে।